ভাই, এই যে বাংলাদেশের ক্রিকেট হঠাৎই একটু ভালোর দিকে আসলো, এর কারণটা কি আপনারা খুঁজে পাইছেন? আমি বলতেছি ভাই, একদম উদাহরণ সহ বলতেছি। টপ অর্ডার ব্যাটসম্যান, একটা দেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা যখন রান করবে ভাই, তখন দলের চেহারা একদম বদলে যাবে। সেটাই বাংলাদেশের সাথে হয়েছে, আমরা হাতে নাতে প্রমাণ দেখতে পাচ্ছি। বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা এখন রান করতেছে ভাই। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ, চিন্তা করে দেখেন, top order batsman Liton Das, সে আপনার একান্ন নাকি বাহান্ন বলে একটা ছিয়াত্তর রানের ইনিংস খেলে দিল, আমরা ম্যাচ জিতে গেলাম। দেন দেখেন থার্ড টি টোয়েন্টি, ওইখানে আমাদের top order batsman Tanzid Tamim, সে ওই যে বিধ্বংসী একটা ইনিংস খেলে দিল, আমরা জিতে গেলাম। এইখানে দেখেন পাকিস্তানের বিপক্ষে প্রথম T twenty match Parvez Hossain Emon উনচল্লিশ বলে ছাপ্পান্ন রানের একটা ইনিংস খেলে দিল, আমরা ম্যাচ জিতে গেলাম। এই যে টপ অর্ডার ব্যাটসম্যানদের রান করা এবং সেটা ধারাবাহিকভাবে টানা তিনটা ম্যাচে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা রান করতে পারছে, আমরা ম্যাচ জিতে গেছি, আমরা ম্যাচ জিতে গেছি। সিম্পল ভাই, একদম। এই যে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানদের রান করা আমাদেরকে আমাদেরকে ম্যাচ জেতাচ্ছে, এই এই এইটাই একমাত্র কারণ। একটা জিনিস ভালো লাগতেছে দেখেন, তানজিদ তামিম একদিন রান না করলে দেখবেন পারভেজ হোসেন ইমন করতেছে, পারভেজ হোসেন ইমন না করলে দেখবেন তানজিদ তামিম করতেছে, দুইজনই না করলে দেখবেন লিটন দাস করতেছে। এই যে এই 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 সুন্দর কম্বিনেশনটা এতদিন ধরে দেখতে চাচ্ছিলাম বাংলাদেশের থেকে, ফাইনালি ফাইনালি সেটা কিছুটা হলেও দেখতে পারছি ভাই। তো এই জিনিসটা, এই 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 সামান্য জিনিসটা যদি ধারাবাহিকভাবে বাংলাদেশ করতে পারে, তাহলে মানে এই তিনটা জেতাই শেষ নয়, সামনের দিকে বাংলাদেশ জিততে থাকবে ভাই। দিন যত যত যাবে তত বড় বড় আপনার প্রতিপক্ষের বিপক্ষে আমরা জিতবো, এই এই এইটা আপনারা শিওর ধরে রাখেন, কারণ টপ অর্ডার ব্যাটসম্যানদের রান কখনোই বিফলে যায় না। এবং এই তিনটা ম্যাচ, টানা তিনটা টি টোয়েন্টি ম্যাচ আমরা যে জিতলাম, এই তিনটা ম্যাচ তার প্রমাণ। তিনটা ম্যাচে টপ অর্ডার ব্যাটসম্যানরা রান করছে এবং আমরা ম্যাচগুলা জিতে গেছি। হ্যাঁ, ম্যাচগুলা জিতে গেছি। তো এই ম্যাচটার আগে একটা ভিডিও বানাইছিলাম যে পারভেজ হোসেন ইমনকে খেলানো উচিত নাকি এই যে নাইম শেখকে খেলানো উচিত, এইটা নিয়ে অনেকেই কমেন্টে গালাগালি করছে ভাই। আমি ওইখানে বলি নাই যে নাইম শেখকে খেলানোই উচিত এবং এই যে পারভেজ হোসেন ইমনকে বাদ দেওয়া উচিত, এইটা বলিনি। আমি ওইখানে বোঝাতে চাইছি যে দলে একটা হেলথি কম্পিটিশন রাখা উচিত। হ্যাঁ, একজন প্লেয়ার যাতে মনে না করে আমি বাদ পড়বো না, আমি খেলতেছি তো খেলতেছি, আমাকে কেউ বাদ দিবে না, এই এই ফিলটা তাদের ভেতরে যাতে না আসে ভাই। হ্যাঁ, তাদেরকে একটা কম্পিট কম্পিটিশনের মধ্যে রাখা লাগবে, যাতে তাদের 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 ভিতর সেই স্পৃহা থাকে, না ভালো না করলে আমরা বাদ পড়ে যাবো, এরকম একটা সিস্টেম যাতে থাকে। এই যে যেমন পারভেজ হোসেন ইমন টানা তিনটা ম্যাচ খারাপ করার পর একটা ভালো ইনিংস খেলে দিল, আমি বলছিলাম টানা চার চার পাঁচ চার পাঁচটা ইনিংস যখন একটা ব্যাটসম্যান খারাপ করবে তখন তাকে তাকে পরিবর্তন করে আরেকজনকে ওই জায়গায় সুযোগ দেন, এইটা আমি বলছিলাম। আমি বলি নাই পারভেজ হোসেন ইমনকে বাদ দেওয়া দরকার। পারভেজ হোসেন ইমন, তানজিদ তামিম যেভাবে বাংলাদেশের মানে বাংলাদেশের ওপেনিং এ যেভাবে তারা রান করতেছে তাদেরকে বাদ দেওয়া উচিত না। আমি শুধু বোঝানোর ক্ষেত্রে বলছি যে নাইম শেখকে খেলানোর তারা জায়গা পাচ্ছে না, এই জন্য বলছি জায়গা পাচ্ছে না, দলের সাথে বসে থাকুক, এইটাও আমি বলছি ভাই, দলের সাথে বসে থাকুক, খেলানো লাগবে না, তবুও সেই ব্যাটসম্যানকে আপনি চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর এইরকম পজিশনে খেলায়েন না। যার যেই জায়গায় মানে যে যে জায়গায় ব্যাটিং করে অভ্যস্ত তাকে সেই জায়গায় খেলতে দেন, এই জিনিসটা এইটাই বোঝাতে চাইছি। তো এই যে যারা ভিডিও দেখে মানে ক্রিকেট দেখে খুব, তারা মানে মানে খুব বেশি বোঝে, হ্যাঁ, যার জন্য এই ধরনের কমেন্ট আসলে আসলে করে। এবং এই যে শ্রীলঙ্কার বিপক্ষে দুইটা টি টোয়েন্টি ম্যাচ জেতা, পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচ জেতা, এই এই অল্পতেই খুব বেশি খুশি না হয়ে সমালোচনা করতে থাকেন ভাই, সমালোচনা করতে থাকেন। যত সমালোচনা করবেন তত দলের জন্য ভালো, তত দলের জন্য ভালো। হ্যাঁ, ধরেন আপনি একটা কাজ করতেছেন, ভুল করতেছেন, কিন্তু আপনি জানেন না, আপনাকে যদি কেউ না বলে তাহলে আপনি ভুল করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন। সো সমালোচনা ভালো, হ্যাঁ, সমালোচনা ভালো। আর একটা বিষয়, দর্শক, বাংলাদেশ ক্রিকেটের দর্শক, এই যে মাঝখানে ফুটবল নিয়ে বিশাল উন্মাদনা হলো, ফুটবলের দর্শকরা আমাদের ক্রিকেটের যেই ডাইহার্ট ফ্যান আছে শোয়েব, তাকে ঢুকতে দিল না। হ্যাঁ, ক্রিকেটের দিন শেষ, ক্রিকেট মানুষ দেখবে না, এইটা সেইটা কত কথা, এই সিরিজ টিভিতে দেখাবে না, কত কথা। দেখছেন কালকে মাঠে মাঠে কি পরিমাণ দর্শক হয়েছে সেটা দেখছেন, একদম কানায় কানায় পূর্ণ, মাঠে জায়গা হচ্ছে না, টিকিট পাওয়া যাচ্ছে না ভাই, টিকিট পাওয়া যাচ্ছে না। সো বাংলাদেশের দর্শক কখনোই মানে হারাবে না। হ্যাঁ, ক্রিকেটের একটা নির্দিষ্ট দর্শক আছে, তারা বাংলাদেশ যতই ম্যাচ হারুক তারা দেখতে থাকবে ভাই, দেখতে থাকবে। হ্যাঁ, তো ওই যে আসলে মানে কি বলবো, বলার কিচ্ছু নাই। কালকের কালকের যে দর্শকটা হয়েছে ওইটাই প্রমাণ করে দিছে যে বাংলাদেশে ক্রিকেটটা কি। হ্যাঁ, ফুটবল কখনোই ক্রিকেটের কাছাকাছিও আসতে পারবে না, অন্তত বাংলাদেশে ভাই, বাংলাদেশে পারবে না। এই হইছে অবস্থা। তো আরো দুইটা টি টোয়েন্টি ম্যাচ বাকি আছে, দেখা যাক এই দুইটা টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ আসলে কেমন করে এবং উইকেটটা কিরকম হয়। এই উইকেটটা অনেকে বলতেছিল যে একদম স্লো একটা উইকেট বানাইছে মিরপুরে, সেই আদি যুগের যেই উইকেটগুলা হয়তো ওই রকমই, কিন্তু ব্যাপারটা মোটেও না। মোটামুটি একশো পঞ্চাশ ষাটের উইকেট ছিল, যেটা বাংলাদেশের ব্যাটিং দেখে বোঝা গেছে। পাকিস্তান খুবই খারাপ ব্যাটিং করছে, যার জন্য তারা একশো দশ রানে অল আউট হয়ে গেছে। হ্যাঁ, তো একটু তারা রয়ে সয়ে দেখে শুনে ব্যাটিং করলে কিন্তু এর থেকে ভালো করতে পারতো। যেটা ওই যে আমরা ইয়ের ব্যাটিং, ফখর জামানের ব্যাটিং যেটা দেখলাম, চুয়াল্লিশ রান করছে, তার ব্যাটিং দেখে মনে হয়নি উইকেট খুবই খারাপ, এখানে রান করা অসম্ভব। তো বাংলাদেশও যেভাবে দেখে শুনে আসলে খেলছে এবং শেষ পর্যন্ত ম্যাচ জিতায় মাঠ ছাড়ছে টপ অর্ডার ব্যাটসম্যানরা, ওইটা দেখে বোঝা যায় উইকেট খুব খারাপ ছিল না। হ্যাঁ, একটু ধৈর্য ধরে খেললে শেষ পর্যন্ত একশো পঞ্চাশ ষাটে পৌঁছানো সম্ভব। বাংলাদেশের আরো চারটা ওভার বাকি ছিল, আরো চারটা ওভার বাকি ছিল, পনেরো ওভার তিন বলের মধ্যে ম্যাচটা জিতে গেছে। তৌহিদ হৃদয় মাঝখানে সাঁইত্রিশ বলে ছত্রিশ রানের একটা ইনিংস খেলছে, পারভেজ হোসেন ইমনের সাথে দুর্দান্ত একটা পার্টনারশিপ করছে। হ্যাঁ, এই যে তৌহিদ হৃদয় এইরকম ইনিংস খেলে সে অভ্যস্ত, তার মধ্যে আবার মিরপুরে মিরপুরে এইরকম ইনিংস খেলা মানে তো একটা সেঞ্চুরি করার মতো আনন্দ। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তাও একটা জিনিস ভালো লাগছে, তৌহিদ হৃদয় এই যে সাঁইত্রিশ বলে ছত্রিশ রানের ইনিংসটা খেলছে, এইখানে সে তার ভিতর আগে আগে যে ব্যাটিংটা, আগে কয়েকটা কয়েকটা ম্যাচ আগে যে ব্যাটিংটা সে করছে সেই রকম দেখা যায়নি, তার ভিতর কিছুটা ইন্টেন্ট দেখা গেছে, বাউন্ডারি মারার চেষ্টা করছে, মারছেও। তো এই জিনিসটা ভালো লাগছে ভাই। ডট খাইলেও গায়ে লাগবে না যদি মানে একটু ইন্টেন্ট দেখা যায়। আগের ম্যাচগুলাতে তৌহিদ হৃদয়ের থেকে সেই জিনিসটা একদমই দেখা যায়নি, ওইটা মিসিং ছিল। তো এই ম্যাচটাতে সাঁইত্রিশ বলে ছত্রিশ করলেও তার ভিতর ইন্টেন্ট দেখা গেছে। হ্যাঁ, এবং সেই যে শটগুলা খেলছে ওইগুলা দেখতে ভালো লাগছে। তো যাই হোক, তৌহিদ হৃদয়ের এইভাবে ব্যাটিংটা করা উচিত। এবং আসলে আমরা তো প্লেয়ারদের সমালোচনা করি না, তাদের খেলার সমালোচনা করি, ঠিক আছে? তারা যদি ভালো খেলে দেখবেন সবাই বাহবা দিচ্ছে, কেউ সমালোচনা করতেছে না। তো এই হয়েছে অবস্থা। দেখা যাক সামনের দুইটা টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ কেমন পারফরমেন্স করে। ইনশাল্লাহ পাকিস্তানকে আমরা হোয়াইট ওয়াশ করব।